আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গত 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় 97 ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব, ইউক্রেনকে জার্মানির টরেস ক্ষেপণাস্ত্র দেওয়া উচিত বলেছে ব্রিটেন। অন্যদিকে হামলায় বিদ্যুৎবিহীন ইসরায়েলের বেশ কয়েকটি এলাকা। জানিয়ে দেব, 5% প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা চীনের ব্যয় বাড়ছে প্রতিরক্ষা খাতে। অন্যদিকে আরও গণহত্যা চালাতে ইসরায়েলকে সময় দিতে চায় বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব, যে দুটি স্তম্ভ ধসে পড়ায় ইসরায়েলের পতন শুরু হয়ে গেছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গত 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় 97 ফিলিস্তিনি নিহত। গাজায় যুদ্ধবিরতির বিষয়টি এখন স্পষ্ট নয়, ফলে ইসরায়েল ও হামাসের মধ্যে লড়াই অব্যাহত রয়েছে। ইসরায়েলের হামলায় প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন বেসামরিক নাগরিকরা, তাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় অন্তত 97 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন 123 জন। গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে মৃত্যুর মিছিল যেন থামছেই না। এরই মধ্যে নিহতের সংখ্যা 30,500 ছাড়িয়ে গেছে। গত 7 অক্টোবরের পর ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত এই অবরুদ্ধ উপত্যকায় প্রায় 72,000 আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যুক্ত সন্দেহে তুরস্কের 7 জনকে গ্রেফতার করা হয়েছে। সন্দেহভাজনদের বিরুদ্ধে বিভিন্ন ব্যক্তি ও কোম্পানির তথ্য সংগ্রহের অভিযোগ রয়েছে। আনাদুলু এজেন্সির একটি প্রতিবেদনে বলা হয়, গ্রেফতারকৃতদের মধ্যে একজন তুরস্কের বেসরকারি ডিটেকটিভ এবং সাবেক সরকারি কর্মকর্তা রয়েছেন। ওই ব্যক্তি সার্বিয়ার বেলগ্রেডে মোসাদের প্রশিক্ষণ নিয়েছিলেন এবং ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থও পেয়েছেন। এদিকে ইউক্রেনকে জার্মানির টরেস ক্ষেপণাস্ত্র দেওয়া উচিত বলেছে ব্রিটেন। ইউক্রেনকে দীর্ঘপাল্লার টরেস ক্ষেপণাস্ত্র ও উন্নত মানের গোলাবারুদ দেওয়ার জন্য জার্মানি ও পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ব্রিটিশ সরকার। রাশিয়া ক্রিমিয়া ব্রিজে হামলার ব্যাপারে জার্মান বিমান বাহিনীর শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তা অডিও ফাঁস হওয়া সত্ত্বেও লন্ডনে এই আহ্বান জানালো। ফাঁস হওয়া অডিও রেকর্ড থেকে জানা গেছে, জার্মান বিমান বাহিনীর কর্মকর্তারা ইউক্রেনকে দীর্ঘপাল্লার টরেস ক্ষেপণাস্ত্র দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন। তারা এই আলোচনা করেছিলেন যে এই ধরনের ক্ষেপণাস্ত্র দেওয়ার মধ্য দিয়ে জার্মানি রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে না জড়িয়ে ইউক্রেনের মধ্যে ক্রিমিয়া ব্রিজে হামলা চালানোর পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। এ সম্পর্কে ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র গতকাল বলেন, জার্মানির যে ভিডিও অডিও রেকর্ড ফাঁস হয়েছে তা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এই বিষয়টি তদন্ত করা উচিত। তবে ব্রিটেন হচ্ছে প্রথম দেশ যারা ইউক্রেনকে দীর্ঘপাল্লার প্রিসিশন স্ট্রাইক মিসাইল দিয়েছে এবং আমরা আমাদের মিত্রদের একই কাজ করার ব্যাপারে উৎসাহিত করতে চাই। এদিকে জার্মান নেতারা অডিও রেকর্ড ফাঁসের ঘটনাকে পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার তথ্য যুদ্ধ বলে আখ্যা দিয়েছেন। তবে জার্মানিতে এই নিয়ে বেশ তোলপাড় চলছে।
এদিকে হিজবুল্লাহর ডজন ডজন রকেট নিক্ষেপ হামলায় বিদ্যুৎবিহীন হয়ে পড়ল ইসরায়েলের বেশ কয়েকটি এলাকা। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে কয়েকটি সামরিক স্থাপনায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে এবং এতে ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চল বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল গত 7 অক্টোবর থেকে যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ চালিয়ে আসছে, তার প্রতিবাদে হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের ভেতরে হামলা চালাচ্ছে। লেবাননের আরবি ভাষার television channel Al Mayadeen news network জানিয়েছে, প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের ওয়েস্টার্ন গ্যালিলির সেগেস হাবিজ কিবুতজে বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে। এছাড়া আল বাগদাদি আউটপোস্টের ভেতর দিয়ে একটি সামরিক বাহনের উপর হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র সাহায্যে নিখুঁতভাবে হামলা চালিয়েছে এবং এতে বেশ কয়েকজন ইহুদিবাদী সেনা আহত হয়েছেন। আল মায়াদিন টেলিভিশন জানিয়েছে, লেবানন থেকে ওয়েস্টার্ন গ্যালিলি অঞ্চলে প্রায় 30টি রকেট ছোড়া হয়। এদিকে ইসরায়েলের হিব্রু ভাষার পত্রপত্রিকা জানিয়েছে, লেবানন থেকে ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে কয়েকটি ইহুদি বসতি স্থাপনকারীতে হামলা চালানো হয়েছে। এ সময় হামলা থেকে বাঁচতে এবং লোকজনকে সতর্ক করার জন্য ওয়েস্টার্ন গ্যালিলি অঞ্চলে 16টি এলাকায় সাইরেন বাজানো হয়। ইসরায়েলের গণমাধ্যম নিশ্চিত করেছে যে হিজবুল্লাহর রকেট হামলার কারণে ইসরায়েলের নাহানিয়া এলাকায় বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলেছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় বিদ্যুতের একটি ট্রান্সফরমার ধ্বংস হয়ে গেছে। এর আগে দক্ষিণ লেবাননের ইহুদিবাদী ইসরায়েল সেনারা দুই দফা প্রবেশের চেষ্টা চালায়, তবে সেগুলো ব্যর্থ করে দেয় হিজবুল্লাহর যোদ্ধারা। এদিকে 5% প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা চীনের ব্যয় বাড়ছে প্রতিরক্ষা খাতে। চীনের প্রতিরক্ষামন্ত্রী লি চিয়াং 2024 সালের বাজেট ঘোষণা করেছেন। প্রতিরক্ষার বাজেটে 7.2% বাড়ানো হবে বলে জানান তিনি। এর প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 5%। মঙ্গলবার 5 মার্চ ন্যাশনাল পিপলস কংগ্রেসের বার্ষিক সম্মেলন অনুষ্ঠানের শুরুর দিনে এই ঘোষণা দেন চীনা প্রধানমন্ত্রী। এছাড়া 2024 সালের জন্য সরকারের গ্রহণ করা কিছু গুরুত্বপূর্ণ নীতিমালাও তুলে ধরেন তিনি। গত বছর প্রতিরক্ষা খাতে বাজেট একই রকম পরিমাণে বাড়ানো হয়েছিল। গতবারের মতো এবারও প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রার চেয়ে প্রতিরক্ষা বাজেট খাতে বেশি ধরা হয়েছে। সম্প্রতি সময় তাইওয়ানকে ঘিরে পশ্চিমা বিশ্ব ও চীনের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। চীন তাইওয়ানকে নিজের অঞ্চল বলে মনে করেন এবং ভবিষ্যতে কোনো এক সময় একত্রিত হবে বলে আশা করে। মঙ্গলবার প্রকাশিত সরকারি এক প্রতিবেদনেও বিষয়টি উল্লেখ করা হয়েছে। তবে এবার পুনরেকত্রীকরণের ক্ষেত্রে শান্তিপূর্ণ শব্দটি বাদ দেওয়া হয়েছে। সিঙ্গাপুরের রাজারত্নম স্কুল অব ইন্টারন্যাশনাল স্টাডিজের প্রতিরক্ষা বিশ্লেষক লি মিনজিয়াং বলেন, অর্থনীতির অবস্থা খারাপ হলেও প্রতিরক্ষা খাতে বাজেট বাড়ানোর জন্য তাইওয়ানের বিষয়টি বড় বিবেচনায় নিয়েছে চীন। তিনি বলেন, চীন দেখাতে চাইছে আগামী কয়েক দশকে দেশটি তার সামরিক বাহিনীকে এমন পর্যায়ে নিয়ে যেতে চায় যেন অনিচ্ছা সত্ত্বেও যুদ্ধ করতে হলে তারা যেন জিততে পারে। বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং 11 বছর মেয়াদে প্রতিরক্ষা জোটে বাজেটের দ্বিগুণ হয়েছে। এই বছর সেটি $230 বিলিয়ন হবে।
লন্ডনের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজ এর গত মাসে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, চীনের প্রতিরক্ষা বাজেটের বড় একটি অংশ কেনাকাটায় খরচ হতে পারে, কারণ 2035 সালের মধ্যে সামরিক বাহিনীর আধুনিকীকরণের লক্ষ্য নির্ধারণ করেছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এরই মধ্যে যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ থেকে শুরু করে ড্রোন ও অত্যাধুনিক মিসাইল তৈরি করছে চীন। গাজায় গণহত্যা, আবারও হত্যাযজ্ঞ চালাতে ইসরায়েলকে সময় দিতে চায় বাইডেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন, গণহত্যা ও যুদ্ধ অপরাধ সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিপর্যস্ত এই জনপদে আরও হত্যাযজ্ঞ চালিয়ে যাওয়ার জন্য দখলদার সেনাদের সময় দিতে চান। নিউ ইয়র্কার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মনে করি ইসরায়েলি সেনাদের আরও বেশি কিছু সময় দেওয়া উচিত। গতকাল তার এই সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। গত 7 অক্টোবর থেকে ইসরায়েলের বর্বর আগ্রাসনে গাজায় যখন নিহত ফিলিস্তিনির সংখ্যা 30,500 ছাড়িয়ে গেছে, তখন গণতন্ত্র ও মানবাধিকারের কথিত মোড়ল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় আরও হত্যাকাণ্ড চালানোর জন্য ইসরায়েলকে আরও সময় দেওয়ার আহ্বান জানালেন। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের পক্ষে সাফাই গিয়ে বাইডেন বলেন, হামাসের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাওয়ার জন্য ইসরায়েলের নেতারা যে চাপ সৃষ্টি করেছেন তা বাস্তব, তবে গাজায় ইসরায়েলের পক্ষে শক্তি প্রয়োগের মাত্রা কমে আসবে বলে তিনি মনে করেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন নিয়ে যখন সারা বিশ্বের নিন্দার ঝড় বয়ে যাচ্ছে এবং বিশ্বের বেশিরভাগ দেশ প্রতিবাদ মুখর হয়ে রয়েছে, তখন আমেরিকার পক্ষ থেকে ইসরায়েলকে চোখ বন্ধ করে সমর্থন দেওয়া হচ্ছে। এদিকে যে দুটি স্তম্ভ ধসে পড়ায় ইসরায়েলের পতন শুরু হয়ে গেছে। আরব বিশ্বের বিশ্লেষক সুলতান আল আজলনির মতে, ইহুদিবাদীদের সঙ্গে যুদ্ধের ফলাফল তাৎক্ষণিক হবে না, তবে এর ফল দীর্ঘমেয়াদে নির্ধারিত হবে। এই ফিলিস্তিনি বিশ্লেষক মনে করেন, গাজা যুদ্ধের সময় ইহুদিবাদী প্রকল্পের দুটি গুরুত্বপূর্ণ স্তম্ভ প্রতিরক্ষা ও অর্থনীতি ভেঙে পড়েছে। ইহুদিবাদী ইসরায়েল বিষয়ে বিশেষজ্ঞ এই ফিলিস্তিনি সুলতান আল আলজেনি আল আকসা স্যাটেলাইট টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, সব লেখকই লিখেছেন ইসরায়েল শব্দটি কিভাবে গণহত্যা, আন্তর্জাতিক আইন লঙ্ঘন, অপরাধ ও সহিংসতার সমর্থক হয়ে উঠেছে এবং এসবই ফিলিস্তিনের বিজয়ের আলামত। তিনি জোর দিয়ে বলেছেন যে বিশ্বে ইহুদিবাদীদের চেতনা এবং বিশ্বাসের ক্ষতি রয়েছে এবং অধিকৃত ভূমি থেকে ইহুদিদের বিপরীত অভিবাসনের লক্ষ্যে লক্ষণ ফুটে উঠেছে। ইসরায়েল 2023 সালের অক্টোবর মাস থেকে পশ্চিমা সরকারগুলো সর্বাত্মক সমর্থন জানিয়ে গাজা উপত্যকার পশ্চিম তীরে মজলুম ও প্রতিরক্ষাহীন ফিলিস্তিনি জনগণের উপর ব্যাপক গণহত্যা শুরু করে।